BJP কোন্দল প্রকাশ্যে, মন্ডল সভাপতির নাম প্রকাশ হতেই বিরোধিতা বিধায়কের, সোশ্যাল মিডিয়ায় পোস্ট। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। রবিবার জেলা বিজেপির তরফে জেলা জুড়ে নতুন মন্ডল সভাপতি পদের নামের তালিকা প্রকাশ করা হয়। সেখানে গঙ্গারামপুর বিধানসভার করদহ ভিকাহার এলাকার জন্য মন্ডল সভাপতি যাদের করা হয়েছে, বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় তাদের চেনেনি না বলে সোশ্যাল মিডিয়ায় দাবি করেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিধায়ক লিখেছেন, একচল্লিশ নম্বর গঙ্গারামপুর বিধানসভার যে মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হলো তাদের আমি চিনি না। দেখলাম নির্বাচিত বিধায়কদের দলে কোনো মূল্যই নেই। আমার দলে সবাই জানে আমি শুধু বিধায়ক নই, আমি একজন সংগঠক। দলের দলের অত্যন্ত পুরনো সংগঠকদের নাম দিয়েছিলাম মণ্ডল সভাপতি হিসেবে, কিন্তু দুর্ভাগ্য ডিআরও জেলা সভাপতি যে আমাকে গত বিধানসভায় হারানোর চেষ্টা করেছিল তার কথাই সভাপতি করেছে। আমি ভীষণভাবে দুঃখিত, সিদ্ধান্তকে ধিক্কার জানাচ্ছি। আশা করি দল নির্বাচন জয়ের স্বার্থে বিবেচনা করবে। সোশ্যাল মিডিয়ায় এমন পোস্ট করেন বিধায়ক। আর বিধায়কের এমন পোস্ট ঘিরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া প্রকাশ্যে এলো, যা ঘিরে শোরগোল গঙ্গারামপুর তথা জেলা জুড়ে।